আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। এই কোয়েশ্চেনটি মূলত নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে এসেছে। আমি প্রশ্নটির সলিউশন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ইন ডিটেলসে সম্পূর্ণটুকু বুঝতে পারেন। তার আগে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা ফেসবুকে গিয়ে mehedi talks ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আর আপনারা যদি কোনো মতামত কিংবা প্রশ্ন করতে চান তাহলে mehedi talks ফেসবুক পেজে গিয়ে করতে পারেন। যাই হোক, আমরা এখন প্রশ্নটির সলিউশনের দিকে এগিয়ে যাই। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে sine ninety degree minus theta equals five by thirteen হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। সো ক নম্বর এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা বের করতে বলা হয়েছে। তার আগে বলে রাখা ভালো, অঙ্কটির সলিউশন প্রায় তিনভাবে করা যেতে পারে। ত্রিভুজ ব্যবহার করে দুইভাবে করা যাবে, আর সূত্র প্রয়োগ করে একভাবে করা যাবে। আরও অন্যান্যভাবে করা যেতে পারে, বাট তিনভাবে আপনারা করতে পারেন। আমি যেভাবে সহজ সে নিয়মে করে দেখাবো। বেসিক্যালি সূত্র ব্যবহার করে করলে তাড়াতাড়ি হবে, আর ত্রিভুজ ব্যবহার করে করলেও হবে। যাই হোক, আমি সূত্র ব্যবহার করে আপনাকে অঙ্কটি করে দেব। তো এটা আমাদের দেওয়া আছে, আমরা লিখে নেব। দেওয়া আছে sine ninety degree minus theta equals five by thirteen. এখন আমরা একটা সূত্র জানি, সূত্রটি দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে সূত্র। এই পাই বাই টু মানে হচ্ছে নব্বই, ওকে, অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা ইকুয়ালস আমরা কি লিখতে পারি, কস থিটা লিখতে পারি, ওকে। আমি বলে রাখছি এই পাই বাই টু মানে নব্বই degree, so sine ninety degree minus theta এর পরিবর্তে লেখা যাবে কস থিটা। তাহলে আমরা এখন এখানে কি লিখব, sine ninety degree minus theta এর পরিবর্তে কি লিখব, কস থিটা, আর এই পাশে থেকে যাবে। আর আপনাদের বইতে এই সূত্রগুলো আছে, সম্ভবত একশো অষ্টআশি পৃষ্ঠায় এই সূত্রগুলো আছে, আপনারা দেখতে পারেন। আর আপনাদের কাছে একটা বিষয় বলে রাখি, এখানে সকল সূত্রগুলো সুন্দর করে লেখা আছে সাজিয়ে গুজিয়ে। এভাবে সাজিয়ে গুজিয়ে যদি আপনারা সূত্রগুলো মুখস্থ করেন তাহলে দীর্ঘদিন মনে থাকবে। আর আপনারা যদি এটার পিডিএফটা কিংবা এটার ছবিটা নিতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করবেন, আমি সেখানে এটার পিডিএফ কিংবা ছবিটা দেওয়ার চেষ্টা করব। আমাদের কী বের করতে বলা হয়েছে, সাইন থিটা। তার মানে আমাদের এখান থেকে সাইন থিটা এর মানটা বের করার জন্য জাস্ট কী করতে হবে, উভয় পক্ষে বর্গ করতে হবে। তাহলে এই পাশে বর্গ করবো, তাহলে আমরা কী পাবো, কস স্কোয়ার থিটা। এই পাশে বর্গ করলে আমরা পাই ফাইভের উপর স্কোয়ার, আর এখানে থার্টিন তার উপর হচ্ছে স্কোয়ার, ওকে। এখানে ব্র্যাকেট দিয়ে দিই। এখন আমরা একটা সূত্র জানি, কস স্কোয়ার থিটা সূত্র। কস স্কোয়ার থিটা সমান কি, one minus sine square theta. So এটাই বসিয়ে দেবো, one minus sine square theta. পাঁচের উপর স্কোয়ার দিলে হয় পঁচিশ, আর তেরোর উপর স্কোয়ার দিলে হয় একশো উনসত্তর, সো ওয়ান সিক্সটি নাইন। এখন আমরা যেহেতু সাইন থিটার মানটা বের করবো, তার জন্য সাইন স্কোয়ারকে এক পাশে নিয়ে যাব। ওয়ান থেকে গেল, এটা এই পাশে আসলে মাইনাস হয়ে গেল, মাইনাসটা এই পাশে আসলে প্লাস হয়ে গেল। আমরা লসাগু করবো এখন, লসাগু কত হবে ওয়ান সিক্স নাইন, এটার সাথে এটা গুণ করলে ডাইরেক্ট হবে একশো উনসত্তর, এটা এটা যেটা যেহেতু একই, এই দুটো যেহেতু একই তাহলে উপরেরটা বসে গেল, ইকুয়াল সাইন স্কোয়ার থিটা। এখন আমরা বাদ দিলে পাচ্ছি একশো চুয়াল্লিশ আর নিচে হচ্ছে একশো উনসত্তর, আর এখানে আছে সাইন স্কোয়ার থিটা। যেহেতু আমাদের সাইন থিটার মানটা বের করতে বলা হয়েছে তার জন্য স্কোয়ারটা আমরা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কী হয়ে যাবে বর্গমূল অর্থাৎ রুট হয়ে যাবে, তাই না? স্কোয়ারটা এই পাশে আসলে রুট হয়ে যাবে, তাহলে একশো চুয়াল্লিশ তারপর রুট, আবার এখানে একশো উনসত্তর তারপর রুট হয়ে গেল, আর এখানে কী থাকলো সাইন থিটা। ওকে, এখন একশো চুয়াল্লিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাই বারো, এটাকে বর্গমূল করলে পাই আমরা তেরো সাইন থিটা। অতএব sine theta equals twelve by thirteen. This is the final answer. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটি কিন্তু ত্রিভুজ ব্যবহার করে দুইভাবে করা যাবে। ওকে, ত্রিভুজ ব্যবহার করে করলে আপনাদের জাস্ট এই সূত্রগুলো জানা লাগবে, এই সূত্রগুলো, তাহলে হয়ে যাবে, ভেরি সিম্পল। ওকে, এখন আমরা খ নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করব। আর আমি অঙ্কগুলো আরও দুই তিন নিয়মে করে দিতাম, বাট ভিডিও ছাড়ার পর দেখছি যে ভিউ হচ্ছে না, আপনারা ভিডিওগুলো দেখছেন না, তার জন্য ভিডিও বানাতে ভালো লাগছে না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বাট ভিউ হচ্ছে না, আপনারা সেরকম সাড়া দিচ্ছেন না, তার জন্য ভিডিওটা ছোটো করার চেষ্টা করছি। ওকে, যাই হোক, খ নম্বর কি বলা হয়েছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে, আমাদের এখানে একটা চিত্র দেওয়া আছে উদ্দীপকে, এটার আলোকে প্রমাণ করতে হবে এটা। যাই হোক, আমরা কি করতে চলেছি সেটা আগে বোঝানোর চেষ্টা করি। এখানে কি আছে কস এ, প্রথমে আমরা যে অনুপাতগুলো এখানে আছে সেগুলোর মানটা বের করে নেব, যেমন cos A, sine A, tan A, cot A, যেগুলো অনুপাত আছে সেগুলো সেগুলোর আমরা মান বের করে নেব আগে, তারপর এই বাম পক্ষতে সেগুলোর মান বসিয়ে দেবো। ওকে, আমি আবারও বলে নিচ্ছি, আমরা cos A, sine A, tan A, cot A এগুলোর মান আলাদা আলাদাভাবে বের করব এই চিত্র ব্যবহার করে, তারপর সেই মানগুলো এই বাম পক্ষে বসিয়ে দিয়ে এই ডান পক্ষের মানটা সুন্দর করে বের করে নেব। আর এগুলোর মান বের করার জন্য আমাদের এই সূত্রগুলোর হেল্প নিতে হবে। ওকে, যাই হোক, আমরা এখন চিত্রটা লক্ষ্য করি। তার আগে আমরা এখানে লক্ষ্য করি আমাদের সাইন এর মানটা বের করব, বের করতে হবে, আর সাইন থিটার সূত্রটা কি লম্ব বাই অতিভুজ, তার মানে লম্বের মান প্রয়োজন হবে। আর আমাদের চিত্রে লম্বের মানটা দেওয়া নাই, যেমন এখানে ভূমির মানটা দেওয়া আছে, তাই না? আমাদের হচ্ছে যে এটা ভূমি বলতে পারবো না, কারণ আমাদের এখানে কোণ এ আছে আর এখানে কোণ এ বলা হয়েছে, তাই না? সো আমাদের এখানে লম্বর মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া নাই, আমরা ভূমির মানটা বের করে নেব। ওকে, প্রথমে আমরা চিত্রটা এঁকে নিই।
সুন্দর করে চিত্র আঁকছি। তাহলে হবে এখানে এ, এখানে হচ্ছে বি, এখানে কি সি, এখানে টু, এখানে হচ্ছে রুট থ্রি। আমরা প্রথমে এটার মান বের করে নিব, তাই না? যেহেতু এখানে কোণ এ দেওয়া আছে তার মানে এটা লম্ব হবে, এর বিপরীত রুট থ্রি, তার মানে রুট থ্রি লম্ব। আর যারা লম্ব অতিভুজ ভালোভাবে চিনেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি বেসিক জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করব। আর এখানে বেসিক জিনিসগুলো আলোচনা করলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আর কেউ কিন্তু ভিডিও দেখতে চাচ্ছে না। That is why আমি ভিডিওটা বড় করার না বড় না করার চেষ্টা করছি। যাই হোক, যেহেতু এটা কোণ আমাদের দেওয়া আছে এ, তার মানে এটা হবে লম্ব। তাহলে আমরা লিখতে পারি লম্ব বি সি সমান হচ্ছে রুট থ্রি, তাই না, একক। তারপরে এই সমকোণের বিপরীতটা অতিভুজ, অতিভুজ কত এসি, এসি সমান হচ্ছে টু একক। এখন আমরা ভূমির মানটা বের করব, আর আমরা সবগুলো করছি এ কোণের সাপেক্ষে, হ্যাঁ এ কোণের সাপেক্ষে করছি। তাহলে আমরা আমরা জানি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে কি জানি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা সেই সূত্রটি এখানে প্রয়োগ করব। ওকে, তাহলে অতিভুজ স্কয়ার, অতিভুজ এখানে এসি, তাহলে এসি স্কয়ার ইকুয়ালস লম্ব স্কয়ার, লম্ব বিসি, বিসি স্কয়ার, ভূমি, ভূমি হচ্ছে এবি, তাহলে এবি স্কয়ার। এসির মান কি, এসির মান হচ্ছে টু, তারপর হচ্ছে স্কয়ার, বিসির মান রুট থ্রি, তারপর হচ্ছে স্কয়ার। আমরা এবির মানটা অর্থাৎ ভূমির মানটা বের করব, তাহলে কত হবে চার, আর এখানে স্কয়ার রুট কেটে গিয়ে থ্রি হবে, আর এখানে হচ্ছে এ বি স্কয়ার, তাই না, এটা এই পাশে আসবে, তাহলে four minus three equals A B square. তাহলে আমরা কি পাচ্ছি, বিয়োগ ওয়ান, বিয়োগ করলে ওয়ান পাচ্ছি, তাই না? আর এখানে এ বি স্কোয়ার, স্কোয়ারটা এই পাশে আসলে কী হবে, রুট হয়ে যাবে, তাই না? তাহলে হবে এ বি, রুট করলে আমরা কি পাচ্ছি ওয়ান এ বি, অতএব এ বি সমান কি পাচ্ছি আমরা ওয়ান, আর এ বি মানে কি, এ বি মানে হচ্ছে ভূমি। ওকে, এখন আমরা এই মানগুলো বের করে নিব, ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো বের করে নিব। আগে আমরা আরেকটা পাতা নিয়ে নিচ্ছি। সো প্রথমে আমরা cos এর মানটা বের করি, অতএব cos এ সূত্র কি, cos এর সূত্র কি, ভূমি বাই অতিভুজ, তাই না? ভূমি বাই অতিভুজ। ওকে, তাহলে এখানে ভূমি কি, ভূমি হচ্ছে এ বি, এ বি, অতিভুজ এখানে কি এসি, তাই না, এসি। এখন মানটা বসিয়ে দিই, এ বির মান হচ্ছে ওয়ান আর হচ্ছে এসির মান টু, তাহলে কি পেলাম ওয়ান বাই টু। তারপর সাইন এ, অতএব সাইন এ, সাইন থিটা কি সূত্র, ভূমি বাই অতিভুজ, তাই না? আমাদের এখানে ভুল হয়েছে, আমরা সূত্রটা আপনাদেরকে দেখিয়ে দিই।
সম্ভবত আমাদের ভুল হয়েছে নাকি, আমরা একটু খেয়াল করি। যাই হোক, আমাদের সম্ভবত ভুল হয়নি, আমরা সূত্রটি খেয়াল করি। সাইন থিটার সূত্র কি? লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত এখানে? বিসি, অতিভুজ কত? অতিভুজ এসি। বিসির মান হচ্ছে রুট থ্রি, এসির মান হচ্ছে টু। আর আমরা হচ্ছে টেন আর কটেরটা বের করবো, তাই না? তো tan A equals tan থিটার সঙ্গে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিসি, সূত্রগুলো দেখে নেবেন। লম্ব বাই ভূমি, লম্ব এটা, আর ভূমি কত? ভূমি হচ্ছে এসি, তাই না? ভূমি হচ্ছে কি এবি, এবি। তাহলে হচ্ছে বিসির মান হচ্ছে রুট থ্রি, এবির মান হচ্ছে ওয়ান, তাই না? নিচে যেহেতু ওয়ান আছে তার মানে ওয়ানটা লিখতে হবে না, এটা পাইলাম। এখন হচ্ছে cot theta, cot A sorry, কটের সূত্র হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি হচ্ছে এবি, লম্ব হচ্ছে বিসি, তাহলে এবির মান ওয়ান এবং বিসির মান রুট থ্রি। তাহলে আমরা কি করলাম, আমরা হচ্ছে বাম পক্ষের সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো বের করে নিলাম। এখন জাস্ট বাম পক্ষের মানটা বের করে নেবো এগুলো ব্যবহার করে। বাম পক্ষ cos A one minus tan A plus sin A one minus cot A, right? Cos এর সূত্র কি? Cos এর সূত্র one by two, so one by two minus one minus tan এর সূত্র কি? রুট থ্রি, সরি tan এর মানটা কি? রুট থ্রি প্লাস sin এর মান কি? sin এর মান root three by two, root three by two, one minus cot এর মানটা কি? One by root three, one by root three. Okay, আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। জাস্ট আমরা কি করলাম, শুধু মানগুলো বসিয়ে দিয়েছি, তাছাড়া আর কিছুই করিনি। এখন জাস্ট আমরা কি করব, জাস্ট আমরা এখানে লসাগু করব আর উল্টে দেবো, তাই না? তাহলে এখানে এটা মেন ভাগ, লবটা বসে যায়, ভাগটা গুণ হয়ে যায়, নিচেরটা উল্টে যায়, তাহলে উল্টার উপরে অন হয়ে যাবে এবং এটা হয়ে যাবে নিচে। আশা করি এগুলো জানেন। একইভাবে এখানে আমরা উল্টাবো না, কারণ এখানে প্রথমে লসাগু করতে হবে, তাই না? তো আমরা এটা লিখে দিই, নিচে লসাগু, লসাগু করলে হবে রুট থ্রি, ওয়ানের সাথে গুণ করলে হবে রুট থ্রি মাইনাস এটা এটা একই, উপরটা বসে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে এখানে ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান পাওয়া যাবে, two into one minus root three plus এটা কি মেন ভাগ, তাহলে লবটা বসে যায়, ভাগটা গুণ হয়ে যায়, নিচেটা উল্টে যায়, তাই না? নিচেটা উল্টে দিলাম। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমরা আর কিছু লাইন করব।
One root three sorry two one minus root three, তাই না? এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমরা কি পাই? থ্রি পাই, তাই না? দুটো রুট যুক্ত থেকে রুটবিহীন একটা পাই, তাহলে থ্রি পাবো। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আমরা টু রেখে দেবো। দেখতে পাচ্ছি এটা এটা একই, বাট একটা আছে সামনে একটা আছে পিছনে, তাই না? তার মানে দুইটাকে আমরা একই রকম করবো, তাহলে আমাদের লসাগু করতে সুবিধা হবে। তাহলে আমরা এই মাইনাসটা আগে লিখলাম, এই প্লাস রুট থ্রি পরে লিখলাম। ওকে, আর জাস্ট কিছু লাইন তাহলে হয়ে যাবে আমাদের খ নম্বরটা। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। One by two into one minus root three plus three by two, এখানে আমরা কি কমন নেব? যেহেতু সামনে মাইনাস আছে তাহলে মাইনাসটা কমন নিলাম, তাহলে ওয়ান থেকে গেল, মাইনাসে প্লাসে মাইনাস রুট থ্রি থেকে গেল। যেহেতু এটাকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা ছিল, বাট ফার্স্ট ব্র্যাকেটটা অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, তার মানে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো। আশা করি বোঝা গেছে। তাহলে one by two into one minus root three, আমরা প্রমাণটা লক্ষ্য করি। যাই হোক, প্রমাণটা দেখে নিলাম একবার, এটা আমাদের প্রমাণ, তাই না? এখন সরাসরি আমরা কি করতে পারি, যারা বেসিক জানেন তারা আসলেই বলতে পারবেন যে একবারে সিম্পল অঙ্ক, তাই না? যাই হোক, যারা বেসিক জানে তারা অবশ্যই জানে যে এই প্লাস এবং মাইনাস গুণ করতে পারি, তাহলে মাইনাস হয়ে যায়, এই প্লাসে মাইনাসে মাইনাস থ্রি থেকে গেল, এখানে কি থাকলো টু, এখানে কি থাকলো ওয়ান মাইনাস রুট থ্রি, তাই না? এখন আমরা লক্ষ্য করি আমাদের যেহেতু দুইটা একই, তার মানে লসাগু এটা হয়ে যাবে, লসাগু এটাই হয়ে গেল, যেহেতু একই, এটা এটা একই, উপরেরটা বসিয়ে দেবো, মাইনাস এটা এটা একই, উপরেরটা বসিয়ে দেবো, তাই না? তাহলে কত হলো এখানে থ্রি হলো। তাহলে আমাদের উপরে বিয়োগ করলে কি পাচ্ছি মাইনাস টু, আর এখানে কি আছে two one minus root three, তাই না? আর আমাদের কিছু লাইন করতে হবে, তাহলে হয়ে যাবে এ টু এবং এ টু আউট করে দিতে পারি, তাহলে উপরে থাকবে ওয়ান আর নিচে থাকবে, উপরে থাকবে মাইনাস ওয়ান, নিচে থাকবে ওয়ান মাইনাস রুট থ্রি। এখন আমরা প্রমাণটা লক্ষ্য করি, আমাদের প্রমাণে এটা আছে, তাই না? এটা একাই আছে মানে উপরে আছে, তাই না? লবে আছে ওয়ান প্লাস রুট থ্রি কিসে আছে? লবে আছে। তার মানে এখন আমরা উভয় পক্ষে, উভয় পক্ষ বলছি, আমরা লবে এবং হরে ওয়ান প্লাস রুট থ্রি দ্বারা গুণ করবো। তাহলে আমরা কি করতে পারি, তারপর লাইনে এটা রেখে দিলাম, আমরা লবে এবং হরে ওয়ান প্লাস রুট থ্রি দ্বারা গুণ করছি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমরা লবে এবং হরে একই সংখ্যা দ্বারা গুণ করলাম, কারণ আমাদের প্রমাণে এটা আছে।
এখন জাস্ট আমরা এটার সাথে এটা গুণ করে দেব। আমাদের এখানে কি আছে, এটার সাথে এটা গুণ করলে minus one plus root three থেকে যায়। এটা এটা গুণ করলে আমরা দেখতে পাচ্ছি এটা এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ A square minus B square সূত্র আছে, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তার মানে এটুকু আমরা লক্ষ্য করি, এটুকু অ্যাকচুয়ালি এটুকুর মতন, তাই না? এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, তার মানে A square minus B square. Okay, তাহলে এ বলতে এখানে কি আছে, এ বলতে ওয়ান, তারপর স্কোয়ার মাইনাস বি বলতে রুট থ্রি, তারপর হচ্ছে স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছেন। মাইনাস ওয়ান প্লাস কি রুট থ্রি, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, আর এখানে স্কোয়ার রুট কেটে গিয়ে থাকলো three. Okay, minus one plus root three, এখানে বিয়োগ করলে আমরা পাই মাইনাস টু। ওকে, তাহলে উপরের মাইনাস এবং নিচের মাইনাস আউট, তাহলে আমাদের কি থাকলো এখানে one plus root three divided by two. যেহেতু আমাদের প্রমাণে এই টুটাকে এ পাশে আর এটাকে এভাবে সাজিয়ে লেখা আছে, তার জন্য আমরা এটাকে ওয়ান বাই টু আকারে লিখে দেবো আর এটাকে একাই লিখবো, অর্থাৎ এভাবে লিখে দেবো, তাই না? আর এটা আমাদের প্রমাণটা হয়ে গেল। আমরা এখানে ডান পক্ষ লিখে দেবো, ডান পক্ষ এখন সুন্দর করে লিখে দেবো, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। This is the final answer. আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এই গ নম্বর প্রশ্নের সলিউশনটা নিয়ে আলোচনা করব। আমরা এখন গ নম্বর প্রশ্নের সলিউশনটা লক্ষ্য করি। গ নম্বর ভেরি ভেরি ইজি, বইতে এরকম অঙ্ক আছে, আপনারা দেখে নেবেন। আমাদের এখানে বলা হয়েছে দেখাও যে sine x equals cos three y, অর্থাৎ সাইন এক্স এর মান কস থ্রি ওয়াই সমান। আমরা এখান থেকে বুঝতে পারছি আমরা এই এক্স এর জায়গাতে যদি এক্স এর মানটা বসিয়ে দিই তাহলে আমরা সিম্পলি সাইনের মানটা বের করে নিতে পারবো। এক্স এর মান সাপোজ আমাদের যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে সাইন তিরিশ ডিগ্রি আমরা মান বের করে নিব, অর্থাৎ এখানে এক্স এর এবং এখানে ওয়াই এর মান বসিয়ে আমরা সিম্পলি মান দুইটা বের করতে পারি, তাই না? তার মানে আমাদের প্রথমে এক্স এবং ওয়াই এর মানটা এই উদ্দীপক থেকে বের করতে হবে। সো সেটা আমরা এখন করি। এটা হচ্ছে কি গ, আশা করি লেখাগুলো বুঝতে পারছেন। এখন আমরা উদ্দীপকটি এখন লক্ষ্য করি। আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি কোণ আছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে সি। তাহলে আমরা এ অর্থাৎ এক্স প্লাস ওয়াই নেওয়ার জন্য এ কোণের মাধ্যমে আমরা কাজটুকু করব, আর এখানে এক্স মাইনাস ওয়াই নেওয়ার জন্য সি কোণের মাধ্যমে কাজটুকু করব। অর্থাৎ এটার সাহায্যে একটা সমীকরণ এবং এটার সাহায্যে একটা সমীকরণ বের করব এবং সেই সমীকরণ দুইটা ক্যালকুলেশন করে এক্স এবং ওয়াই মানটা বের করে নেব। তারপর এখানে বাম পক্ষ এবং ডান পক্ষতে বসিয়ে দেবো। ভেরি সিম্পল, তাই না? তাহলে আমরা চিত্রটি লক্ষ্য করি আর অঙ্কটি করি। চিত্রটি লক্ষ্য করা যাক, আশা করি দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে এ কোণের সাপেক্ষে একটা সমীকরণ বের করব। এ কোণের সাপেক্ষে আশা করি দেখতে পাচ্ছেন। যেহেতু একে আমরা কোণ ধরছি, তার মানে এ কোণের সাপেক্ষে এটা হবে লম্ব, তাই না? আর এটা যেহেতু সমকোণ, তার মানে এটা হবে অতিভুজ। তাই লম্ব এবং অতিভুজ, লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্ক কি আমরা লক্ষ্য করি, লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্ক হচ্ছে সাইন, তাই না? তার মানে আমরা এখানে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে সাইনের সূত্রটা প্রয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি সাইন এ ইকুয়ালস লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ। তো লম্ব কি? লম্ব এখানে বিসি, তাই না? বিসি। অতিভুজ কি? অতিভুজ এখানে হচ্ছে এসি। ওকে, বা সাইন বসিয়ে দিলাম, এ এর জায়গাতে কি বসাবো আমরা? এ এর জায়গাতে বসাবো x plus y, x plus y equals B C এর মানটা কি? বিসি এর মান হচ্ছে রুট থ্রি, এসি এর মানটা কি? এসি এর মান হচ্ছে টু, তাই না? সো টু বা sine x plus y equals, এ পাশে কি আছে? সাইন, তার জন্য আমরা এই পাশেও কি বসাবো? সাইন। ওকে, এখন সাইন কত ডিগ্রি এর মান? রুট থ্রি বাই টু, আমরা সবাই জানি সাইন ষাট ডিগ্রির মান root three by two. So আমরা এখানে কি বসাবো? Sine sixty degree. এখন সাইন সাইন আউট, তাহলে কি থাকবে? অতএব x plus y equal sixty degree. এটা হচ্ছে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমরা এ কোণের মাধ্যমে এক্স প্লাস ওয়াই ওয়াইকে একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করলাম, আবার সি কোণের মাধ্যমে এক্স মাইনাস ওয়াইকে একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করব। সো আমরা আবার লিখতে পারি সি কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে। ওকে, যেহেতু আমরা সি কে কোণ বিবেচনা করছি এখন, সি কে কোণ, তার মানে এটা হবে লম্ব, এবার এটা হবে ভূমি, এটা হবে অতিভুজ। তাহলে ভূমির মান দেওয়া আছে আর অতিভুজের মান, আর ভূমি এবং অতিভুজের মধ্যে সম্পর্ক কি? ভূমি এবং অতিভুজের মধ্যে সম্পর্ক হচ্ছে কস, তাই না? তার মানে আমরা এখন কসের সূত্রটা প্রয়োগ করব। ওকে, তাহলে আমরা লিখতে পারি কস সি লিখবো, আমরা সি কোণের সাপেক্ষে বের করছি। কসের সূত্র কি? ভূমি বাই অতিভুজ, তাই না? ভূমি বাই কি? অতিভুজ। ভূমির মান কি? ভূমির মান হচ্ছে বিসি, তাই না? অতিভুজের মান কি? অতিভুজের মান হচ্ছে এসি। আশা করি বুঝতে পেরেছেন। বা কস, আমরা এসি এর পরিবর্তে কি বসাবো? X plus y, sorry x minus y, right? তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিলাম ইকুয়ালস বিসি এর পরিবর্তে কি বসাবো? বিসি মানে কত? রুট থ্রি, বিসি মানে রুট থ্রি, এসি কত? এসি হচ্ছে টু, সো এসি টু। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এই পাশ দিয়ে করি, দেখা যাক কেমন হয়। এই পাশ দিয়ে লেখা যাক, ও মোটা, কস এক্স মাইনাস ওয়াই, এ পাশে কি আছে কস, তার মানে আমরা এই পাশে কি লিখবো? কস লিখবো। এখন কস কত ডিগ্রি এর মান রুট থ্রি বাই টু, দেখে দিচ্ছি। কস থার্টি ডিগ্রি মান হচ্ছে থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two. So আমরা এখানে এখানে থার্টি দেবো, থার্টি ডিগ্রি, দুই নম্বর সমীকরণ দিলাম, সরি এখন দুই নম্বর লাই আমরা এই কস কস আউট করে দিব, তাহলে কি থাকবে এক্স মাইনাস ওয়াই ইকুয়ালস থাকবে থার্টি ডিগ্রি, তাই না? এটাকে দিব দুই নম্বর সমীকরণ। এখন এখানে আমরা এক নম্বর সমীকরণ পেয়েছি, এখানে দুই নম্বর। এখন এই দুইটা একবার যোগ করবো একবার বিয়োগ করবো, তাহলে এক্স এবং ওয়াই মানটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমরা আরেকটা পাতা নিয়ে নিচ্ছি, সুন্দর করে আমরা এখানে লিখে নিব যে এক এবং দুই যোগ করে পাই, এক যোগ দুই করে পাই। কলমে ভালোভাবে লেখা হচ্ছে না, আমরা কলমটা চেঞ্জ করি। এই কলমটা লিখ, এক নম্বর কি আছে x plus y equal sixty degree, তাহলে হবে x plus y equals sixty degree. দুই নম্বরটা কি আছে x minus y equals thirty degree, x minus y equals thirty degree. এখন আমরা দুইটা যোগ করি, সো যোগ যোগ করলে ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে যোগ করলে টু এক্স হলো, তাহলে এখানে যোগ করলে নব্বই ডিগ্রি, তাই না? বা এক্স ইকুয়ালস নব্বই ডিগ্রি, এখানে দুই গুণ হয়ে আছে, এই পাশে এসে ভাগ হয়ে গেল, অতএব আমরা কি পাচ্ছি x equals forty five degree, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। আবার আমরা কি করব, এক আর দুই, এক থেকে দুই বিয়োগ করব, এক বিয়োগ দুই, দুই এভাবে দিয়ে আমরা দুই করে পাই। এক নম্বরটা হচ্ছে x plus y equals sixty degree, x minus y equals thirty degree. বিয়োগ করলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এক্স এক্স কেটে গেলো, যোগ করলে হবে টু ওয়াই, বিয়োগ করলে হবে থার্টি ডিগ্রি, বা y equals thirty degree divided by two, অর্থাৎ ওয়াই ইকুয়ালস কত পাচ্ছি আমরা ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা এক্স এবং ওয়াই মান পেয়ে নিয়েছি, তাই না? এখন আমরা বাম পক্ষ এবং ডান পক্ষে সুন্দর করে মান বসিয়ে মানগুলো বের করে নেব। তাহলে বাম পক্ষ, বাম পক্ষ সাইন এক্স, তাই না? সুন্দর করে আমরা এক্স এর মানটা বসিয়ে দিই এখানে, সাইন এক্স এর মান কত আমরা পেয়েছি forty five degree, so forty five degree. তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এখন আমরা ডান পক্ষের মানটা বের করে নিই, ডান পক্ষ কত আছে? Cos three y, cos three y, cos লিখে দিলাম, থ্রি লিখে দিলাম, ওয়াই এর মান কত? ফিফটিন ডিগ্রি, তাই না? কস গুণ করলে আমরা কি পাই এখানে? Forty five degree. So again cos forty five degree মানে হচ্ছে root one by root two. তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষের মান মিলে গেছে, তাহলে আমরা কি লিখবো? অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের কি বলতে বলে, কি করতে বলেছে? দেখাতে বলেছে, তাই না? দেখাও যে, তাহলে আমরা সুন্দর করে লিখে দেবো দেখানো হলো। This is the final answer. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।